1 2 3 হামলা।
1 2 3
গাইস অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই সরি। আর এই আজকের খেলাটা হচ্ছে, এই দেখ বলে দিচ্ছি তোদেরকে, চোখ বন্ধ করে দেবো, যে কোনো একটা আমি গ্লাসে টোকা দেবো, যদি পারিস এর মধ্যে বলতে হবে তোদেরকে যে কোন গ্লাসটায় টোকাটা আমি মেরেছি।
টোকা দেবে আমাকে। কোন গ্লাসটা? টোকাটা
যদি জিতিস তাদেরকে দেওয়া হবে 200 টাকা। আর শোনো শোনো শোনো, দাঁড়াও, এবার যদি না পারো তাহলে পানিশমেন্ট হচ্ছে ময়দা মামুনি।
ও বাবা,
তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো, চলো।
আমি তো ছোট, তাই সবার ফার্স্টে আমি।
তো গাইস চোখ বন্ধ কর আগে।
স্টার্ট। চিনু প্রথমে
গাইস এই যে 200 টাকাটা এখানটা রাখলাম,
নে,
মানে একটা না আরো আছে, আমি এখানে রেখে দিলাম।
আমি তো 200 টাকা নেবই, প্রথম কথা।
আচ্ছা ঠিক আছে, চোখটা ভালোভাবে ধরবি। চিনু তোর কটা আঙ্গুল?
চারটে আঙুল।
চিনুর 4টে আঙ্গুল। মায়ের দেখ শুনবি কিন্তু। আউচ পেয়েছিস?
হ্যাঁ
নে, হাতুড়িটা নিয়ে তো বাড়ি মারতে হবে।
এবার খুলে দে,
হাতুড়িটা নে, এবার চোখ খোল, এবার কোনটা মেরেছে বল।
বাড়ি মারবি। হ্যাঁ হ্যাঁ চালাচ্ছি।
ও বাবা, নিঃশ্বাস নিতে পারছি না।
হাততালি এসছে আমাদের মনসা বেশি। তো দেখা যাক 200 টাকা পাই কি পায় না। হয়ে চশমা খুলেছিস?
নে স্টার্ট করলাম, বন্ধ।
এবার চোখটা বন্ধ কর।
না না,
পেয়েছো আওয়াজ? এবার হাতুড়িটা নাও, দিয়ে মারো।
হ্যাঁ
কোনটা?
আউচ পেয়েছে। গাইস গেছিলে আর একটুর জন্য গাইস। চলো আসো।
চোখটা বন্ধ করে আস্তে করে।
ওর শরীরটা ভালো না, গাইস ওর শরীরটা খুবই খারাপ বলে ওকে বেশি মাখানো হলো না। চোখ বন্ধ করেছো?
হ্যাঁ,
ভয়
না ভাই না।
পেয়েছো আওয়াজ? এ নাও, মারো মারো।
হয়নি।
এবার পিসিকে ময়দা মাখাবো।
এইটা মেরেছিল। দাঁড়াও, ঠিক আছে মা, রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
চালাও।
হুম
মারো,
দাঁড়া আমি মারি।
হুম, ঠিক আছে।
নাও এবার হাতুড়ি।
এই যে মাকেও দিয়ে দিলাম।
সাদা সাদা পাউডার।
ভালোভাবে চোখ বন্ধ করো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না ভালোভাবেই করেছে পিসি।
ঠিক আছে?
হ্যাঁ, খালি আইডিয়াটা কর কোন দিকে মারলো শুধু।
এ তুই কিন্তু বারবার একই দিকে মার।
এই হয়ে গেছে, আইডিয়াটা খালি মেন।
হয়ে গেছে।
হ্যাঁ ছেড়া ছেড়া।
এই চোখটা দেখতে পাচ্ছি না।
চুপি চুপি কাছে এসে ভালো
হয়েছে?
তিনজনই পাবে আর আমরাই পাবো।
নে নে নে, মার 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 মার।
গাইস দাঁড়া দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও।
ওই দেখো আবার আবার দেখো চালাকি করছে।
গাইস আমি পারবোই।
ও ভুরু কুচকাবি না।
জোরে খুলবি। হ্যাঁ নে, হয়ে গেছে
না হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
বাবা কোনটা?
আইডিয়াটা ভুল করতে নেই, কোন দিকে আছে পুরো আইডিয়া কনফার্ম করতে হয়, তাহলেই হয়ে যাবে।
প্রিয়াঙ্কা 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 প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা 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 প্রিয়াঙ্কা।
এইটা।
হ্যাঁ হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। বাই।